F Hasan Water Solution পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। পানি যখন ফিল্টারেশন হচ্ছে, পানির মধ্যে কোনো প্রকার ময়লার অস্তিত্ব থাকছে না। মালিক পক্ষের সন্তুষ্ট অর্জন করে আছে ইনশাল্লাহ, এবং আমরা সার্ভিস দিচ্ছি। পিপিটা ছয় থেকে এক বছর পর্যন্ত এটা চেঞ্জ করার প্রয়োজন হয় না।
আমি মোহাম্মদ খোকন আলী, আমি ব্যাংক ম্যানেজার, এই বাসার কেয়ারটেকার।
আপনি কি কখনো আয়রন গিয়ে আপনার লাইনে আয়রন দেখা গিয়েছে, বা আপনার লাইনে কখনো আপনার পানিতে আপনি আয়রন পেয়েছেন, এরকম কি কখনো পেয়েছেন ভাড়াটিয়াদের পক্ষ থেকে অথবা মালিকদের পক্ষ থেকে?
না না,
ময়লাটা আপনার সিস্টেম ওয়াইজ তো বের করে ফেলতে হয়। তো এই এই ক্ষেত্রে আপনার কাছে এই অপারেটিং সিস্টেমটা কি আপনার কাছে কঠিন মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে?
এটা সহজই মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এই ফিল্টার অনেক ভালো, পানি ভালো হয়, কোনো রকম কোনো আয়রন মায়রন নাই, কোনো টাইলস নষ্ট হবে না আপনার বাসার। এই ফিল্টার ব্যবহার করলে পরে আপনার সব দিক দিয়ে, মানে আপনার বেসিং কোন, আপনার কলের ট্যাপ কোন, সব দিক দিয়ে মানে সাশ্রয় থাকবে, নষ্ট হবে না, জং ধরবে না। আয়রন তো অনেক ক্ষতিকর একটা জিনিস, মাঝের ফলেরও মানে আপনার নষ্ট হয়ে যাবে। আর পানি যদি ফিল্টার থাকে কোনো সমস্যা হবে না, সব দিক দিয়ে চকচকা চকচকা মানে সুন্দর থাকবে। তা আপনার আশা করি আপনারা এই ফিল্টারই ব্যবহার করবেন।
মাশাআল্লাহ। বিশেষ করে ওয়াশিং মেশিনে আমাদের আরো ছোট খাওয়ার পানির জন্য আরো ফিল্টার লাগানো আছে, সেই আরো ফিল্টারের জন্যও একটা ভালো দিক, পানিটা সহজে ফিল্টারেশন হয়ে খাওয়ার উপযোগী হচ্ছে। এরপরে মেয়েদের বিশেষ করে কাপড় ধোয়া, মাথার চুল, এই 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 বিষয়গুলো কিন্তু সব থেকে আপনার বেশি ইফেক্ট করে নোংরা পানি বা খারাপ পানি। আর এছাড়া বর্তমান বর্তমান আধুনিক যুগে এই প্লান্টের বাইরে এই প্লান্টের বাইরে এরকম কোনো সিস্টেম নাই যে সিস্টেম দিয়ে আপনি এর চেয়ে ভালো পানি আশা করতে পারেন, বা এটা সর্বোচ্চ। এটা আমেরিকান টেকনোলজি, এটা বাংলাদেশে আসছে গত প্রায় বিশ বছর ধরে, কিন্তু আমাদের দেশে জনপ্রিয় সাত আট বছর দশ বছর এটাকে বেশ জনপ্রিয় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খোকন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আপনি আমাদেরকে দিয়েছেন এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার পাশে থেকে আপনাকে সার্ভিস দিতে পারি, সেই পর্যন্ত যেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এটার এটার লাইফ সাইকেল আমরা বিশ বছর প্ল্যান সম্পর্কে যদি আপনার আপনাদের কোনো মতামত বা মন্তব্য বা কোনো কিছু যদি জানার থাকে, অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের অন্যান্য যে প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলো আপনারা ভিজিট করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। F Hasan Water Solution পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।